এক গ্রামে আদিত্য নামের একজন কৃষক থাকত। আদিত্য খুবই সোজা সাপটা আর ভালো মানুষ, যিনি সবসময় মানুষদের মঙ্গলের জন্য বিশ্বাস করতেন। একদিন আদিত্য তার খামার থেকে বাড়ি ফিরছিলেন। তখনই তার স্ত্রী রুক্মিণী বলল, আমি তোমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। আজ সকাল থেকে রাধা কিছু খাচ্ছে না, কিছু পান করছে না, শুধু নিস্তব্ধ হয়ে শুয়ে আছে।
চিন্তা করো না, আমি দেখছি।
এত বলেই আদিত্য সেই খাটের কাছে গেল যেখানে তার 10 বছরের মেয়ে রাধা চোখ বন্ধ করে শুয়েছিল। আদিত্যকে দেখে 10 বছরের রাধা তার চোখ খুলেছ।
কি রাধা, তোমার মা বলছে তুমি সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করনি। যদি তুমি এভাবেই ক্ষুধার্ত থাকো তাহলে আরও দুর্বল হয়ে পড়বে।
পিতাজি, আমার ক্ষুধা লাগছে না, আর আমার পুরো শরীরে ব্যথা করছে।
রাধার কথা শুনে আদিত্যর চোখে জল চলে আসে, কারণ আদিত্যর 10 বছরের মেয়ে রাধা অনেকদিন ধরে অসুস্থ ছিল। আদিত্য বলল,
চিন্তা করো না রাধা, তুমি একদম সুস্থ হয়ে যাবে।
এত বলেই আদিত্য তার স্ত্রীর কাছে এসে দাঁড়াল।
বলো তো, রাধার জন্য আর আমার জন্য কতদিন মিথ্যে আশ্বাস দেবে?
আমার মেয়ের কি রোগ হয়েছে যে সে ঠিক হতে চাইছে না?
তুমি চিন্তা করো না রুক্মিণী, রাধার জন্যই আমি খেতে কঠোর পরিশ্রম করছি। আমার ফসল গ্রামে সবচেয়ে ভালো হয়েছে। কাল ফসল কাটার দিন। কাল আমি ফসল রাজ্যে ভালো দামে বিক্রি করে আসব। তারপর আমাদের মেয়েকে রাধাকে কোনো ভালো ওষুধের কাছে চিকিৎসা করাবো। আমাদের মেয়েটা তো ভালো হয়ে যাবে, তাই না রুক্মিণী? আমি সব সময় মানুষের মঙ্গল ভাবি।
এতটুকু বলেই আদিত্য তার বাড়ি থেকে বেরিয়ে পড়ল। কিছুক্ষণ গভীর চিন্তায় গুমসুম হাঁটতে হাঁটতে সে একটা ঝুপড়ির সামনে এসে দাঁড়াল। ওই ঝুপড়ির বাইরে এক বুড়ো লোক বসেছিল, যিনি আদিত্যের গ্রামের একজন বড়ই খ্যাতনামা বেদ। বেদ আদিত্যকে দেখে বলল,
কি হয়েছে আদিত্য? তোমার মুখে চিন্তার রেখা কেন দেখাচ্ছে?
আজ আমার মেয়ে রাধা সকাল থেকে কিছুই খায়নি।
আর আমার স্ত্রী আজ আমাকে বারবার জিজ্ঞেস করছিল, রাধার কি এমন অসুখ হয়েছে যা সে আর ভালো হচ্ছে না?
এত বলেই আদিত্য ফেটে ফেটে কেঁদে পড়ল। বৈদ্যকে আবার বলল,
এখন আমি স্ত্রীর কাছে বেশি দিন মিথ্যা বলতে পারবো না।
আদিত্যের কথা শুনে বৈদিক কিছুক্ষণ গভীর চিন্তায় ডুবে রইল। কিছুক্ষণ পর সে আদিত্যের মুখ খুব মনোযোগ দিয়ে দেখে বলল,
দেখো আদিত্য, আমি তোমাকে আগেই বলেছি তোমার মেয়ের একটা অদ্ভুত রোগ আছে এবং তার চিকিৎসা সম্ভব নয়। কিন্তু আমি তোমাকে এটা বলবো না যে তুমি তাকে অন্য কোনো চিকিৎসকের কাছে নিয়ে যাবে না। কেশবনগর রাজ্যে একজন বড় চিকিৎসক আছেন, যিনি আমার গুরুজিও বটে। তোমাকে তাদের কাছে যেতে হবে, তবে সেখানে যাওয়ার আগে তোমাকে টাকা জোগাড় করতে হবে।
কাল আমাকে আমার ফসল কেটে রাজ্যে ভালো দামে বিক্রি করতে হবে। তারপর আমি আমার মেয়েকে সেই বৈদ্যের কাছে নিয়ে যাব যিনি আপনার গুরু। আমার বিশ্বাস আমার মেয়ে ঠিক হয়ে যাবে।
বৌদ্ধের কথা শুনে আদিত্য নিজের বাড়ি ফিরে গেল। পরের সকালে আদিত্য যখন মাঠে ফসল কাটতে যাচ্ছিল, তখনই গ্রামের প্রধান দৌড়ে এসে আদিত্যের বাড়িতে পৌঁছাল।
কি ব্যাপার, কেন এত চিন্তিত দেখাচ্ছে মুখিয়াজি?
আমি যে খবর নিয়ে এসেছি তা শুনলে তুমি নিজেও চিন্তিত হয়ে যাবে।
দ্রুত বলো মুখিয়াজি, কি হয়েছে?
আদিত্য, কাল রাত তোমার ফসলের মধ্যে আগুন লেগেছে। তোমার ফসল পুরোপুরি পুড়ে ছাই হয়ে গেছে।
মুখিয়ার কথা শুনে আদিত্য দৌড়ে নিজের খেতে গেল। আদিত্য দেখল তার সব ফসল পুড়ে ছাই হয়ে গেছে। আদিত্য মাথা ধরে কেঁদে উঠল। তখনই মুখিয়া এসে পৌঁছল। আদিত্য মুখিয়ার দিকে তাকিয়ে কেঁদে বলল,
এখন আমি কি করব মুখিয়াজি? ভাবছিলাম এই ফসল বিক্রি করে আমার মেয়ে রাধার কেশবনগর রাজ্যের বৈদ্যের থেকে চিকিৎসা করাবো। এখন কি করব বুঝতে পারছি না।
আদিত্য, তোমার খেতে আগুন কিভাবে লেগেছে?
আমার ফসলে আগুন লাগেনি, বরং আমার কষ্টের পরিশ্রমে আগুন লেগেছে। এখন আমার পরিবার তো আর না খেয়ে মারা ছাড়া উপায় নেই। আমি কি করব?
আমি জানি তোমার মেয়ে একটা কঠিন অসুখে ভুগছে, কিন্তু তুমি চিন্তা করো না। চাইলে আমি তোমাকে জমিদার থেকে কিছু ঋণ এনে দিতে পারি।
মুখিয়া, আমি তোমার এই উপকার সারা জীবন ভুলব না। আমার মেয়ের চিকিৎসা খুবই জরুরি।
এরপর মুখিয়া আদিত্যকে নিয়ে জমিদারের বাড়িতে গেল আর জমিদারকে পুরো ঘটনা বলল। জমিদার সাহেব বললেন,
আদিত্যর উপরন্তু তার মেয়ে একটা অদ্ভুত রোগে ভুগছে। এই দুঃখী মানুষটার ওপর একসাথে দুর্দিনের পাহাড় ভেঙে পড়েছে। ঠিক আছে, আমি তাকে টাকা দেওয়ার জন্য রাজি আছি, কিন্তু কিছু মাস পর আমার মেয়ে মোহিনীর বিয়ে হবে। এই টাকা পুরোটা সুদসহ আমাকে ফিরিয়ে দিতে হবে। আমি রাজি আছি জমিদার সাহেব। আপনি আমাকে যতটুকু টাকা দেন, আমি সেটা কিস্তিতে ফসলের জন্য বীজ কিনব আর আমার মেয়ের চিকিৎসাও করাব।
জমিদার কিছু সোনার কয়েনের থলি আদিত্যর হাতে ধরিয়ে দিল। আদিত্য সেই সোনার কয়েনের থলি নিয়ে বাড়ি ফিরে গিয়ে ঘটনার কথা নিজের স্ত্রী রুক্মিণীকে বলল।
জমিদার তো অনেক ভালো মানুষ বেরিয়ে গেল। রুক্মিণী, যদি জমিদার আমাকে ঋণ না দিত তাহলে কি হতো জানি না। আমি তো সাহসই হারিয়ে ফেলেছিলাম।
তুমি ঠিক বলছ, এখন আমাদের মেয়ের চিকিৎসায় দেরি করা ঠিক হবে না। আদিত্য সেই দিনই তার স্ত্রী রুক্মিণী এবং মেয়ে রাধাকে নিয়ে কেশবনগর রাজ্যের সেই বড় ঔষধি ডাক্তারের কাছে চলে গেল। বুড়ো ডাক্তারের কাছে রাধার পরীক্ষা নিরীক্ষা শুরু হল। এরপর সে খুবই গুরুতর অবস্থা নিয়ে আদিত্যের দিকে দেখে বলল,
আমাকে ক্ষমা করবেন আদিত্য, তোমার মেয়ের চিকিৎসা সম্ভব নয়।
এটা শুনে আদিত্য আর তার স্ত্রী রুক্মিণী ভীষণভাবে আতঙ্কিত হয়ে পড়ল।
আপনি কি বলছেন? আমরা তো অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছিলাম।
কিছু অদ্ভুত রোগ এমন হয় যেগুলোর চিকিৎসাও অদ্ভুত আর দুর্লভ হয়। তোমার মেয়েরও এমনই এক রোগ আছে যার চিকিৎসা হয়তো এই পৃথিবীতে নেই। তুমি তোমার মেয়েকে এখান থেকে নিয়ে যেতে পারো।
আদিত্য আর রুক্মিণী কাঁদতে কাঁদতে ভেঙে পড়ল। তারা দুজনেই দুঃখ ভরা মন নিয়ে তাদের মেয়ে রাধাকে নিয়ে গেল। নিয়ে আবার নিজের গ্রামে ফিরে এলেন। বাড়িতে এসে রুক্মিণী কাঁদতে কাঁদতে আদিত্যকে বলল,
তাহলে আমাদের মেয়ে রাধা আর কখনো ঠিক হবে না?
হাল ছেড়ো না রুক্মিণী, আমার মনে এখনও বিশ্বাস আছে যে আমার মেয়ে রাধা ঠিক হয়ে যাবে। আরে, কেশবনগর রাজ্যের ওষুধ বিক্রেতা যদি হেরে যায় তাহলে কি হয়েছে? রাজ্যে আরও অনেক বড় ডাক্তারেরা আছেন। আমি অন্য রাজ্যের ডাক্তারের কাছে যাব। তবে এখন তো মাঠে কাজ করাও জরুরি, কারণ জমিদারের দেনাও পরিশোধ করতে হবে।
পরের দিন আদিত্য কিছু বীজ কিনে নিজের মাঠে বুনতে গিয়েই জমিদার নিজের সঙ্গী বলিয়া নিয়ে এসে পৌঁছল আর আদিত্যর দিকে তাকিয়ে বলল,
আমাকে আমার ঋণ সুদ সহ ফিরিয়ে দিতে হবে।
জমিদারের কথা শুনে আদিত্য খুবই অবাক হয়ে বলল,
আপনি কি বলছেন জমিদারজি? এটা তো দুদিন আগেই আমি আপনার থেকে ঋণ নিয়েছি। এত দ্রুত আমি কিভাবে সুদসহ আপনার ঋণ ফিরিয়ে দিতে পারি?
আদিত্যের কথা শুনে জমিদারের পাশে দাঁড়ানো বালিয়া জোর জোরে হেসে আদিত্যকে বলল,
<laughs> তুমি বোকা আদিত্য, তুমি এটা ভাবতেও পারোনি যে তোমার খেটে আগুন লাগার পিছনে আমার হাত আছে।
এর মানে আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি আদিত্য। আসলে আমি তোমার খেতে নজর রেখেছিলাম, অনেক দিন ধরে ছিল। আমি তোমার খেতে আগুন দিয়েছিলাম।
জমিদার যে কথা বলল শুনে আদিত্য চমকে গেল।
হ্যাঁ, আমি আগুন দিয়েছিলাম। আমি জানতাম তোমার মেয়ে অসুস্থ, তার চিকিৎসার খুব দরকার। তুমি এই গ্রামে ঘুরে ঘুরে ঋণ নিতে আমার কাছেই আসবে। আর দেখো তোমার ভাগ্য, প্রধান নিজে তোমাকে আমার কাছে নিয়ে এসেছে।
এটা তো ঠিক না। জমিদার কেউ কারো বিপদের সুযোগ নিয়ে কখনো সুখে থাকতে পারেনি।
এই কথাগুলো শুনতে ভালো লাগে শুধু। আদিত্য, এর আগে যে আমি তোমাকে তোমার ক্ষেত থেকে ঠেলা মেরে বের করব, এখান থেকে চলে যাও। আজ থেকে এই জমিটা আমার, কারণ আমি জানি তোমরা আমার টাকা সুদ সহ 7 জন্মেও পরিশোধ করতে পারবে না।
আদিত্য বুঝতে পারল জমিদারের তার জমির প্রতি মন্দ মনোভাব হয়ে গেছে। আদিত্য হতাশ হয়ে চোখ ভেজা নিয়ে বাড়ির দিকে হেঁটে চলল। আদিত্য অর্ধপথ পেরিয়ে এক গাছের নিচে বসে কাঁদতে লাগল। আদিত্য জানত না যে যেই গাছের নিচে সে কাঁদছিল, গাছটার পেছনে একজন সাধু বসেছিলেন। আদিত্যের কাদার আওয়াজ শুনে সাধু অবাক হয়ে তার কাছে এসে বললেন,
কি হয়েছে? তুমি কেন কাঁদছ?
আমার মেয়ে মৃত্যুর মুখে দাঁড়িয়ে আছে, আর জমিদার আমার ক্ষেতও ছিনিয়ে নিয়েছে।
তোমার সঙ্গে সত্যিই খুব বেইমানি হয়েছে। যদি তোমার সঙ্গে এত খারাপ না হতো, আমি তোমাকে একটা রহস্য কখনো বলতাম না।
কোনো রহস্য?
এমন একটা রহস্য যা তোমার মেয়ের অদ্ভুত রোগ সারাতে পারে, আর তুমি এত ধনী হতে পারো যে কল্পনাও করতে পারবে না।
সাধু মহারাজ, আমি শুধু চাই আমার মেয়ে সুস্থ হয়ে উঠুক। টাকা পয়সা আমার জন্য কোনো ব্যাপার না। টাকা তো আসে যায়, টাকা আমি যে কোনো সময় পরিশ্রম করে উপার্জন করতে পারি।
তোমার এই কথা আমাকে খুব ভালো লেগেছে। এখন আমার কথা ভালো করে শোনো। এখান থেকে একটু দূরে একটা ঘন আর অদ্ভুত জঙ্গল আছে। বলা হয় ওই অদ্ভুত জঙ্গলে একটা খুব সুন্দর একটি হ্রদ আছে। ওই হ্রদের ধারে একটা বিরল জাদুকরী পদ্মফুল জন্মায়। ওই ফুলটা শুধু সেই মানুষ পেতে পারে যার মন লোভ আর ঈর্ষা থেকে মুক্ত এবং যার মনে অন্যদের প্রতি ভালোবাসা আর দয়ার অনুভূতি থাকে। যত তাড়াতাড়ি তুমি ওই ফুলটা তোমার মেয়ের শরীরে ছুঁইয়ে দিবে, তোমার মেয়ে সুস্থ হয়ে যাবে। আর যদি তুমি একবার অদ্ভুত জাদুকরী ফুল থেকে যত টাকা চাইবে, তত টাকা তোমার কাছে চলে আসবে। তারপর সেই ফুলটা হারিয়ে যাবে। কিন্তু সেই ফুলের কাছে পৌঁছানো খুবই অসম্ভব কাজ।
সাধু মহারাজ, আমার মেয়ের জীবনটা বাঁচানোর ভীষণ দরকার। যে কোনো কিছুর বিনিময়ে আমি বড় ধরনের ঝুঁকি নিতে প্রস্তুত।
তাহলে দেরি করো না, এখান থেকে ডান দিকে মোড় নাও।
আদিত্য তৎক্ষণাৎ ডানের দিকে এগোতে শুরু করল। আদিত্য তৎক্ষণাৎ ডানের দিকে এগোতে শুরু করল। সকাল থেকে সন্ধে পর্যন্ত সে হেঁটে গেল। রাত পর্যন্ত আদিত্য খুব ক্লান্ত হয়ে পড়ল। তার পা আর কাজ করছিল না, খুবই হতাশ। হার মেনেই আদিত্য একটা ঘন গাছের নিচে একটু বিশ্রাম নিতে বসে গেল। বিশ্রাম নিতে বসতেই সে দেখল একটা সুন্দর হরিণ তার কাছাকাছি দৌড়ে এসে থেমে গেল। ঠিক তখনই ঝাড়ঝোপ থেকে একটা সিংহিনী বেরিয়ে এসে হরিণের সামনে এসে দাঁড়াল আর তাকিয়ে থাকতে লাগল। সিংহিনী দেখে হরিণ খুব ভয়ে কেঁপে উঠল। আদিত্য খুব মনোযোগ দিয়ে এই দৃশ্যটা দেখছিল। হরিণ পালাবার চেষ্টা করতেই সিংহিনী মানুষের কণ্ঠে হরিণকে বলল,
তুমি আমার থেকে দ্রুত পালাতে পারো না, বৃথা চেষ্টা করে কোনো লাভ নেই।
সিংহিনীর মুখ থেকে মানুষের কণ্ঠ শুনে আদিত্য চমকে গেল। ঠিক তখনই হরিণও মানুষের কণ্ঠে সিংহকে বলল,
আমাকে যেতে দাও, আমার খুব বেশি ক্ষুধা লেগেছে, আমি তোমাকে যেতে দিতে পারবো না।
তখন হরিণ দয়া ভরা চোখে আদিত্যর দিকে তাকিয়ে বলল,
তুমি তো মানুষ, তুমি কি আমার জীবন বাঁচাতে পারবে?
কেন জানি না হরিণের এমন কথা শুনে আদিত্যের ওপর খুব দয়া হয়ে গেল। আদিত্য সিংহিনীর দিকে তাকিয়ে বলল,
তুমি তো সিংহিনী, তাহলে তুমি মানুষ কণ্ঠে কিভাবে কথা বলছ?
আমি এক মায়াবী সিংহিনী।
তুমি যদি মায়াবী সিংহিনী হও, তাহলে এই হরিণটাও মায়াবী। তুমি এটাকে ছেড়ে দাও।
আমি এটাকে মাত্র এক শর্তে ছেড়ে দিতে পারি। শর্ত কি? শর্ত হল তোমাকে বদলে আমার জন্য খাবার বানাতে হবে। তুমি কি এই জন্য রাজি?
শেরনির কথা শুনে আদিত্য গভীর চিন্তায় ডুবে গেল। কিছুক্ষণ পর আদিত্য শেরনির দিকে তাকিয়ে বলল,
আমার একটা অদ্ভুত জাদুকরী ফুল খুঁজে বের করতে হবে। ওই ফুলের মাধ্যমেই আমার মেয়ের অসুস্থতা ঠিক হতে পারে। আমাকে একটু সময় দাও, আমাকে সেই ফুলটা আমার বাড়িতে নিয়ে যেতে দাও। আমার মেয়ের যখন সুস্থ হয়ে যাবে, আমি সঙ্গে সঙ্গেই এখানে ফিরে এসে পৌঁছাব।
না, যদি তুমি এই হরিণের জীবন বাঁচাতে চাও তাহলে তোমাকে এখনই এবং এই মুহূর্তেই সিদ্ধান্ত নিতে হবে।
আদিত্য দেখল হরিণের চোখে জল জমে আছে। হরিণটা খুবই নির্দোষ একটা ভঙ্গিতে আদিত্যকে বলল,
আমার মা আমার জন্য অপেক্ষা করছে। যদি আমি সময় মতো তার কাছে না পৌঁছাই তাহলে তাকে খুব কষ্ট হবে। আর যদি সে জানতে পারে যে আমাকে সিংড়ি খেয়ে ফেলেছে তাহলে সে জীবিতেই মারা যাবে।
ঠিক আছে, তুমি এই হরিণটাকে ছেড়ে দাও। তুমি আমাকে খেতে পারো, তাতে আমারও ভালো হবে। আর যদি আমি এই হরিণটাকে বাঁচতে চাই, তাহলে আমারও লাভ হবে।
আদিত্য এত বলতেই হরিণ রং বেরঙের আলো নিয়ে হঠাৎ সেখান থেকে হারিয়ে গেল, আর সিংহিনী রঙিন আলো নিয়ে এক সুন্দরী মেয়েতে রূপান্তরিত হল। এটা দেখে আদিত্য চমকে গেল। সুন্দরী মেয়েটা আদিত্যর দিকে তাকিয়ে বলল,
আমি বনদেবী। বছর ধরে মানুষরা সেই অদ্ভুত আর জাদুকরী ফুল খুঁজতে এখানে আসে। আমি তাদের এমনই পরীক্ষায় ফেলে থাকি, কিন্তু তুমি প্রথম মানুষ যিনি এই পরীক্ষায় পাশ হয়েছ। চোখ বন্ধ করো। কিছুক্ষণ পর যখন তুমি চোখ খুলবে, নিজেকে একটা হ্রদের পাশে পাবে। সেখানে তোমাকে সেই জাদুকরী কমল ফুল ফুটে থাকতে দেখবে। ফুলটা তুলে নাও, তারপর চোখ বন্ধ করো। আবার কিছুক্ষণ পর যখন তুমি চোখ খুলবে, নিজেকে তোমার গ্রামের সীমানায় পাবে।
আদিত্য তাৎক্ষণিক তার চোখ বন্ধ করল। কিছুক্ষণ পর আদিত্য যখন চোখ মেলল, তখন দেখল সে এক সুন্দর ঝিলের ধারে দাঁড়িয়ে আছে, যেখানে একটা ছকছকে কমল ফুল ফুটে আছে। মনে হল এটাই সেই কমল ফুল যেটা সাধু মহারাজ বলছিলেন। আদিত্য তরিতে সেই কমল ফুলটা তুলে নিল আর চোখ বন্ধ করল। কিছুক্ষণ পর আবার চোখ মেলল, দেখল সে নিজের গ্রামের সীমানায় এসে পৌঁছেছে। আদিত্য দৌড়ে বাড়ির দিকে রওনা হল। বাড়ি পৌঁছতেই দেখল জমিদার আগে থেকেই ওখানে আছে আর কাঁদছে।
আদিত্য, আমাকে মাফ করে দাও। আমার কাজের শাস্তি আমি পেয়েছি। গতকাল রাতে আমার মেয়ে খুব খারাপভাবে অসুস্থ হয়ে পড়েছিল। আমি বড় বড় চিকিৎসকদের কাছে নিয়ে গিয়েছি, দেখিয়েছি, কিন্তু সে ভালো হয়নি। চিকিৎসক বলছে সে বাঁচতে পারবে না। এখন আমাকে এক নয়, দুইটা জানাজার আয়োজন করতে হবে। আমার স্ত্রী আমার মেয়েকে খুব ভালোবাসে। যদি আমার মেয়ে এই পৃথিবীতে না থাকে, তাহলে তার মা তার মৃত্যুর ধাক্কা সহ্য করতে পারবে না। আমার হাতে যে কমল ফুলটা দেখছ, এটা একটা অলৌকিক ফুল। যদি এটা তোমরা তোমাদের মেয়ের শরীরে স্পর্শ করাও, সে একদম ঠিক হয়ে যাবে। আমি এটা অদ্ভুত জঙ্গল থেকে বেঁকে এনেছিলাম আমার মেয়ের অসুস্থতা ঠিক করার জন্য। তখন তো এটা তোমার মেয়েকেই ঠিক করতে হবে। তোমার যন্ত্রণাটা আমাকে সহ্য হয় না।
তখনই ওই ফুল আদিত্যর হাত থেকে উধাও হয়ে গেল আর রঙিন রশ্মির সঙ্গে এক সুন্দর পুরুষ সেখানে হাজির হলেন। ওই সুন্দর পুরুষ আদিত্যর দিকে তাকিয়ে বলল,
তুমি সত্যিই হৃদয়ের সৎ মানুষ আদিত্য। তোমার কারণে আমি আজ অভিশাপ থেকে মুক্ত হয়েছি।
তুমি যে হ্রদের ধারে সেই কমল ফুল তোড়ে এনেছিলে, আমি ওই হ্রদের মায়াবী রাক্ষস ছিলাম। একদিন আমি একজন সাধুর সাধনা ভেঙে ফেলেছিলাম। সাধু রেগে গিয়ে আমাকে অভিশাপ দিল আর আমি কমল ফুলে বদলে গেলাম। কিছুক্ষণ পরে সাধুর মায়া হল আমার ওপর। সে আমার সঙ্গে বলল, যখন কেউ যার মন সোনার মতো পবিত্র হবে সে তোমাকে স্পর্শ করবে, তখন তুমি অভিশাপ থেকে মুক্ত হয়ে যাবে। তুমি আমাকে অভিশাপ থেকে
মুক্ত করেছ আদিত্য। বলো, কি চাও? আগে আমি চাইতাম আমার মেয়ের অসুস্থতা ভালো হয়ে যাক, কিন্তু এখন আমি চাই জমিদারের মেয়ের অসুস্থতাও ভালো হয়ে যাক। একটু
তুমি আরও অনেক কিছু চেতে পারো।
আমি শুধু চাই যে আমি সারা জীবন সুস্থ থাকব, কারণ মানুষের আসল সম্পদ হল স্বাস্থ্য।
ঠিক আছে আদিত্য, এমনটাই হবে।
এত বলেই সে সুন্দর পুরুষটি সেখান থেকে চলে গেল এবং আদিত্যের মেয়েটি সুস্থ হয়ে উঠল। জমিদার আদিত্যের দিকে তাকিয়ে বলল,
আমাকে মাফ করে দাও আদিত্য। আমি তোমার সঙ্গে কত ভুল করেছিলাম, তবুও তুমি আমার সাহায্য করেছ। আমি তোমার মাঠ ফিরিয়ে দিচ্ছি আর তোমাকে দেওয়া ঋণও মাফ করছি।
এত বলেই জমিদার সেখান থেকে চলে গেল। বাড়ি এসে সে দেখল তার মেয়েটিও সুস্থ হয়ে উঠেছে।
কয়েকদিন পর সেই সাধু আদিত্যের কাছে এসে রহস্যময় ভঙ্গিতে বলল,
তুমি আমাকে প্রথমবার দেখেছিলে, আমি বুঝে গিয়েছিলাম। তুমি কি সেই মানুষটি যে ওই হ্রদের দৈত্যকে অভিশাপ থেকে মুক্ত করতে পারে? ওই হ্রদের দৈত্যকে অভিশাপ আমি দিয়েছিলাম।
সাধুর কথা শুনে আদিত্য হাসতে লাগল, আর সাধুও হাসতে হাসতে সেখান থেকে চলে গেলেন।